ম্যাচ ফিক্সিং করে Cricket থেকে নিষিদ্ধ হওয়া শ্রীশান্তের একটি মিথ্যে কথাই বদলে দিয়েছিল সানজু স্যামসাংয়ের জীবন। চলতি IPL এ Rajasthan রয়্যালসের পারফরমেন্স করে অবস্থান রয়েছে তালিকার 2 নম্বরে। আর সেই দলটির নেতৃত্ব দিচ্ছেন ভারতীয় wicket keeper batter Sanju Samson. সব IPL আসর মিলে মাত্র একবার শিরোপা জেতা রাজস্থান এবার স্বপ্ন দেখছে দ্বিতীয় শিরোপা জেতার। সেটার জন্য যোগ্য দাবিদারও তারা। তাদের দলগত পারফরমেন্স সেই কথাই বলে। আর সেই স্বপ্নের মূল কারিগরও Sanju Samson. যেই স্যামসাং আজ একটি দলের অধিনায়কও বটে। আর এই সঞ্জু স্যামসাংয়েরই খেলারই কথা ছিল না IPL এ। সে চলতি IPL এ অসাধারণ পারফরমেন্সের কল্যাণে কেএল রাহুলকে টপকে জায়গা করে নিয়েছে T20 বিশ্বকাপ দলে। কথায় আছে না, দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে দাগই ভালো। আর এমনটাই বাস্তবে ঘটেছে সানজু স্যামসাংয়ের জীবনে। অনেক পুরনো একটি ভিডিও ভাইরাল হয়েছিল স্যামসাংয়ের, সেখানে দেখা যায় কেরালার উইকেট কিপার ব্যাটার তার IPL কিভাবে মোড় বদলে দিয়েছিল একটি মিথ্যে কথায়। 2009 সালে কেকেআরে ছিলেন স্যামসাং, কিন্তু ম্যাচ খেলার সুযোগ পাচ্ছিল না। সেই সময় রাজস্থান দলে খেলতেন শ্রীশান্ত, সেই দলের অধিনায়ক ছিল রাহুল দ্রাবিড়। শ্রীশান্ত নাকি দ্রাবিড়কে জানিয়েছিলেন কেরালার একটি ছেলে রয়েছে যে কিনা ঘরোয়া ক্রিকেটে এক ওভারে 6 বলে 6টি ছক্কা হাঁকিয়েছে, তাকে যেন দলের সঙ্গে রাখা হয়। দ্রাবিড়ের মাধ্যমে এরপর Rajasthan রয়্যালসের ট্রায়ালে ডাকা হয় তাকে। স্যামসাংয়ের সেই সাক্ষাৎকারে পরে জানা যায় শ্রীশান্ত দ্রাবিড়কে মিথ্যে কথা বলেছিল, যদিও মিথ্যা তার কেরিয়ারকে বদলে দিয়েছিল। শ্রীশান্ত তরুণ ক্রিকেটারদের বিভিন্ন IPL দলে পাঠাচ্ছিল ট্রায়ালের জন্য। স্যামসাংকে পাঠানো হয়েছিল রাজস্থানে, তখনই সেখানে ক্রিকেটার হিসেবে খেলতেন দ্রাবিড়। 2014 সালে IPL Rajasthan রয়্যালসের জার্সিতে অভিষেক হয় স্যামসাংয়ের। এরপর 2015 পর্যন্ত একই ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেন। এরপর 2018-তে IPL রাজস্থানে আবারও ফিরে আসেন। পরে অজিঙ্কা রাহানে সরে গেল এই দলের অধিনায়ক হন তিনি। তবে স্যামসাংয়ের কেরিয়ার বদলে যাওয়াতে শ্রীশান্তের অবদান যে স্যামসাং কোনোদিনও ভুলে যাবেন না তাই বলা যায়, কারণ স্যামসাংয়ের উঠে আসার পিছনে রয়েছে শ্রীশান্তের বড় হাত। তবে স্যামসাংয়ের কেরিয়ার বদলে যাওয়াতে শ্রীশান্তের অবদান কখনই স্যামসাং ভুলবে না তাই বলা চলে। Shaon Khan, BD24 Sports Time.